আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আর আজকে দেখাবো এক্সক্লুসিভ প্রিমিয়াম ক্লাসিক কিছু শো পিস বা ডেকোর আইটেম। অনেক দিন ধরেই গাছ, লতাপাতা, ওয়াল ডেকোর, ক্লক বা দেয়াল ঘড়ি এগুলো নিয়েই আমরা ছিলাম। তবে আমি অনেক দিন ওকে বলে বলে যে ভাইয়া তোর সিগনেচার স্টাইল কিছু শোপিস বা কিছু অর্নামেন্টাল জিনিসপত্র আন, যেগুলো বাজেট প্রাইসে থাকবে, ছোট ছোট জিনিস ঘরের সুন্দর একটা ছোট্ট কর্নারকে হয়তো বা একটু ভিন্ন লুক দিবে। তো এই জন্য আজকে ও বেশ কিছু সুন্দর সুন্দর প্রোডাক্ট কালেক্ট করছে, তো এগুলো নিয়ে আমরা ভিডিওটা সাজাইছি। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। তবে ভিডিও শুরুতে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করতে চাই। যারা আসতে চান সরাসরি চলে আসবেন রাকিব এন্টারপ্রাইজ, দোকান number 71, new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ি থেকে পেছনের দিকে। এখানে দুটো নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়া রাকিব এন্টারপ্রাইজ 01 নামে ফেসবুক পেজ এবং ওয়েবসাইট আছে, এখানে গিয়েও আপনারা প্রোডাক্ট অর্ডার বা চুজ করতে পারেন। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, ধন্যবাদ এত সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করার জন্য। আমি আগেই তোকে বললাম, তো আমরা না র্যান্ডম প্রোডাক্টের দাম স্টার্ট করি। রাকিব, এই যে চায়ের কাপের মধ্যে এই যে ছোট্ট ইয়াটা, এটা কত?
জি আপু, একদম 850 টাকায় কিউট এই শোপিসটা, একদম বাজেট ফ্রেন্ডলি আজকের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে।
ওকে ডান। হ্যাঁ, দেখতেও সুন্দর হবে এবং টাকাও বাজেট হবে।
জি
কেটলি টাইপের, হাতে নিবি না, এখানে রেখে রেখে দেখাবো, দ্রুত দেখাবো।
আচ্ছা, 1050 টাকা।
আচ্ছা দেখি, এটা হচ্ছে 1050 টাকা।
এই যে আপু 850 অনলি পর 1350 টাকা।
আচ্ছা, তারপরে এই যেটা আছে এটা কত? 850। এই সিরামিক টবে 1350। তার পাশেরটা, হ্যাঁ হ্যাঙ্গিং, এটা কত?
এটা হচ্ছে একটা হ্যাঙ্গিং, একটু বোঝাই দিতে হবে, যারা হচ্ছে হ্যাঙ্গিং নিতে চান 1350 টাকা পড়বে।
1350। তার পাশেরটা ল্যান্ড ইয়া, হ্যাঁ
তারপরে এই যে সুন্দর এটার মধ্যে ক্যান্ডেল দিয়ে সুন্দর জ্বালানো যায়, এই ক্যান্ডেলটা সহকারে এটার প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে অনলি ফর 1050 টাকা।
1050 টাকা। হরিণের দুইটা জোড়া 2500 টাকা।
হরিণের এটা 2500 টাকা সেট, এটাও 2500।
তারপরে হাঁসের দুইটা জোড়া।
জি
আচ্ছা, বুর্জ খলিফার ইয়া, সরি বুর্জ খলিফা না, দুবাইয়ের আরেকটা ইয়া, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
850, 1850, দুবাই বুজালা রাফ। এই যে তারপরে হচ্ছে আপনি এখানে একটা ক্লক আছে সুন্দর, এটার প্রাইস আমরা দিচ্ছি অনলি ফর 1200 টাকা।
হ্যাঁ ক্লক, ছোট ক্লক। আচ্ছা, আর এটা 1050।
এটার প্রাইস 1050 টাকা, 1350। ওইটারই আরেকটা ভেরিয়েশন, এই যে দেখেন দুইটা কিন্তু না মানে আলাদা আলাদা।
এটাও হ্যাঙ্গিং। হ্যাঁ, মানে দুই তিনটা গাছ আলাদা জাস্ট।
এই যে এইগুলো কিন্তু রাবারের ভিতরের প্ল্যানগুলো সিরামিকের, এই যে বেসগুলো, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটালের, কালার গ্যারান্টি থাকবে 1350 করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ রাবারের। কত? 1350। এই পাশের এরকম একটা দেখাইছে, হ্যাঁ হ্যাঁ বড়টা 1050।
তারপরে এটা ওই যে ওইটার ছোট, ওইটার বড়টা, এটা 1050 এটা। আর সুন্দর লবণদানি কিউট আপুদের জন্য, এই যে দেখেন কতটা সুন্দর চামচ সহকারে।
হ্যাঁ, কাচের চামচ রিক্সা সাইকেল স্টাইল
এই যে এই পুরো রিক্সা সেটটা, এটা আমরা দিচ্ছি অনলি ফর হচ্ছে 1350 টাকা, 1350।
1350।
কতটা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির দেখেন।
খুবই নাইস, খুবই নাইস। আচ্ছা, আরেকটা সাইকেল স্টাইলের পেছনে গাছ,
এই যে দেখেন এই পেছনের গাছটা আমরা প্রাইস দিচ্ছি অনলি ফর এটার প্রাইস 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা।
আর এগুলো পার পিস 1050 করে।
যেটা যে মডেল নেবেন, শোয়ানো, দাঁড় করানো।
এই যে 1050, 1000, এগুলো সম্পূর্ণ রেজিনের 1050।
আচ্ছা আচ্ছা,
আমার দেখায় ওয়ান অফ the best, আমার কাছে সেই রকম সুন্দর কিউট লাগে।
কিউট কিউট।
এই যে দেখেন অনলি ফর এক এক পিস 950 করে, মানে জি, হ্যাং করেও রাখতে পারেন।
আচ্ছা, এগুলো কিন্তু হ্যাং করেও রাখা যাবে চাইলে।
মানে 950 টাকা আপনি কি চান, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, মানে কাউকে গিফট করার জন্য বেস্ট, নিজের জন্য তো বেস্ট।
জি, গিফট করার জন্য, নিজের জন্য নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ক্যান, হ্যাঁ,
তারপরে এই যে দেখেন, এই যে এখানে একটা আছে, ধরেন আপনি এই যে সুন্দর তিনটাতে ক্যান্ডেল জ্বালা রাখবেন, অনলি ফর 1550 টাকা। দেখেন সুন্দর ডিজাইন করা, তিনটা ক্যান্ডেল কিন্তু আপনি সাথে পেয়ে যাচ্ছেন।
ওকে ডান। হুম হুম,
এরকম সুন্দর ক্যান্ডেল জ্বলে থাকবে, খুব ভালো লাগবে এটা।
ওকে ডান। আচ্ছা, এরপরে গ্রামোফোন।
তারপরে একটা কিউট একটা টিস্যু বক্স আছে, এটা আমি মিনিমাম 1000 পিস বিক্রি করতে পারতাম, মার্বেল কোটিং, কিন্তু এটা মেটালের মধ্যে, ঠিক আছে, মনে হবে যে এটা মার্বেল, দেখেন।
আচ্ছা, ও বাবা, আচ্ছা, হ্যাঁ, কত বল?
আর বাজেট ফ্রেন্ডলি একদম। এটার প্রাইস অনলি ফর 1050 টাকা।
ওকে, এত সুন্দর লাক্সারি একটা টিস্যু বক্স।
মানে 1050 টাকায় আপনি কি চান, অনলি ফর 1050। দেখেন এগুলা কালার গ্যারেন্টি থাকবে, 5 বছরের কালার গ্যারেন্টি কোম্পানি দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ডান। গ্রামোফোন কোনটা কত?
এই গ্রামোফোন দুইটাই একই প্রাইস। এই যে এটাও আপনার 1250 টাকা, এই যে এটাও 1250 টাকা।
আচ্ছা, বুঝতে পেরেছি, ওটাও কালার আর একটা।
দেখেন কতটা কিউট।
আচ্ছা ডান, বুঝতে পেরেছি।
এগুলো কিন্তু ফাইবারের মধ্যে, এগুলো কিন্তু বাঁচবে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ঝটপট আমরা কিছু টপ সহ গাছের মানে আর্টিফিশিয়াল ইসের দাম জানি।
এই যে জি, এই যে আমরা এখান থেকে শুরু না করে এই কিউট এগুলো দিয়ে শুরু করি।
সিরামিক টবে এটা কত? হ্যাঁ অবশ্যই দেখা, হাতে নে, তুই একটা একটা করে দেখা, দাম বল।
এই যে আপু, এই যে এক, এই যে দুই, এই যে দেখেন, এই যে এগুলো সব হচ্ছে 1250 করে।
জানি দাম একই হবে, বল।
জি, এগুলো সম্পূর্ণ সিরামিকের আর রাবারের আপু।
1250, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন, এটাও 1250।
জি জি, 1250। তারপর ওই পাশে একটা আছে, এই যে আপু, এই যে এটাও আপনার 1250 টাকা।
আর তারপর ফাইনালি এই আর একটা আছে। ঘুরিয়ে নাও।
এই যে দেখেন, অনলি ফর 1250 টাকা।
ওকে ডান। আচ্ছা, 1250 টাকা।
1250 হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখেন আপনাদের জন্য রাখা আছে, এই যে দেখেন কতটা সুন্দর, একদম লাক্সারি একটা জিনিস।
ওকে, ঠিক আছে। একটা ফোন,
এটা হচ্ছে একটা টেলিফোন সেট।
টেলিফোন, এই একটা আছে, আরো একটা আছে।
এই যে দেখেন, এই যে টেলিফোন সেট, এই একটা আছে, এই যে হোয়াইটের মধ্যে একটা টেলিফোন সেট, অনলি 1350 টাকা করে।
এটা কত? কালার অপশন দুইটা।
এই যে কালার অপশন দুইটা।
ওকে ডান।
তারপরে এই যে দেখেন রেড কালারের সুরাইদানি, অনেকদিন পরে এই সুরাইদানি 2800 টাকা।
হ্যাঁ, মাত্র 2800।
মানে সেই 3 বছর আগের থেকে এটা বেচতাছি যে 3200 টাকা, আজকে আমার দোকানে 2800 টাকা ডিসকাউন্ট করে প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, এটা কত বাবা?
কোনটা আপু?
এটা এটা
এটা 1350। এগুলো সব রাবার কিন্তু, সব কিছু রাবারের, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে হচ্ছে আমরা এখান থেকে শুরু করব।
এখান থেকে, হ্যাঁ বল।
1350, পুরোটা সব রাবারের, এটা সিরামিকের।
হ্যাঁ, তুমি শুধু বলে যাও।
1350, 1350, অনলি ফর 2250 টাকা।
হুম হুম, আপেল, আনারস,
এই যে দেখেন আনারস 2550, 2350।
আঙুর, ছোট আঙুর, ছোট আঙুর, হ্যাঁ,
এই যে আঙুর গাছ ছোট কিউট একটা মাল্টি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, মাত্র 1550 টাকা।
হুম। আচ্ছা, এই যে পাখি, ক্যান্ডেলিয়া, এটা কত?
এটা মাত্র 350 টাকা, 350, 350 টাকা।
কি কি বলে? <laughs> আচ্ছা, এটা কত?
মানে সব পিস থাকবে বাজেট ফ্রেন্ডলি, একটা কিনতে যাতে ভিডিও স্ক্রল না করে 10টা কিনতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত?
এই যেটা ঘুরতেছে না, এটা 1050 টাকা সোলার।
ওকে ডান। গ্লোব, এই ইয়াটা,
এইগুলো এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাই, এখানে একটা ফ্লাওয়ার পট আছে, এটা সম্পূর্ণ মেটালের 1150 টাকা।
হ্যাঁ আগে, হ্যাঁ এটা, আচ্ছা, তার উপরে
এটাতে চাইলে ফ্লাওয়ার অ্যাড করে নিতে পারেন। আল্লাহর নামে এই যে দোয়াটা, এই যে ইয়াটা আছে, কাবা শরীফটা আছে, ক্লক টাওয়ারের কাবা শরীফ, এটা 1550 টাকা হাদিয়া।
কাবা শরীফ, আচ্ছা, আর এটা,
তারপরে দেখেন এই কিউট এইগুলো আমি যদি একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সুন্দর এইটা, এই একটা আছে, এটার দাম হচ্ছে আপনার 1050, এটাও 1050।
হ্যাঁ, বাইরে বের করো না, আমার ভয় লাগতেছে। হ্যাঁ, এটা দাম, আর এটা 1050।
এই যে দেখেন 1050 টাকা।
এই আর একটা ভিন্ন ডিজাইন
আর এইটা আছে আপনার 1350 টাকা, 1350।
1350, পেছনে আরেকটা আছে।
পেছনে একটা আছে, এটাও 1050, এটাও 1350। এই যে দেখেন এগুলো কিন্তু, এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ মার্বেলের মতো করা, বলটা দেওয়া থাকবে, মেটালের কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা 5 বছরে।
ওকে ডান। আর এই যেটা আছে, হ্যাঁ বলটা দেওয়া থাকবে। ওকে, ঠিক আছে। আর এটা এই যে তিনটা ইয়া দাও।
তারপরে দেখেন এই 3 বল দেওয়া, এটার প্রাইস 1850 টাকা।
আচ্ছা, পেছনের ওই কিউট জিনিসটা লাইটিং সিস্টেমটা
এটা 1050 টাকা, অনলি পরে 1050 টাকা, 1050 হলে নিতে পারবেন।
1050 টাকা। ওকে ডান। আনারসটা কত?
কোন পাইনাপেলটা? ওইটা আপনি 1550 টাকা।
হুম হুম আচ্ছা, এরপরে সেই তিনটার সেট।
এই তিনটার সেট মাত্র দিয়ে দিচ্ছি 1550 টাকা, 3 পিস।
আর এই যে এটা বোধহয় ক্যান্ডি জার।
আর এগুলো দিচ্ছি জি ক্যান্ডি জার, খুবই কিউট।
হ্যাঁ, বের করবা?
আমি যদি একটা হাতে নিয়ে একটু দেখাইতে পারলে মানুষজন বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
ওই দুইটা একই রকম।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রিস্টালের মধ্যে, কতটা সুন্দর।
হ্যাঁ, কত?
এটা আমরা প্রাইস দিচ্ছি, জি এটা ফিক্স করে লাগানো।
এটা কি এখানে ফিক্সড করে লাগানো? তাইলে ভয় কম।
এই যে আপু, এই যে এভাবে আপনি খাপে খাপে লাগবে।
আচ্ছা বলো। হ্যাঁ,
এটার আমরা অনলি ফর প্রাইস দিচ্ছি 2250 করে, একদম বাজেট ফ্রেন্ডলি, 2250 টাকা জি।
আচ্ছা ফাইন। আচ্ছা, এই ডিজাইনটাও 2250।
আর এই যে কিউট এগুলো দিচ্ছি মাত্র 950 করে পার পিস, ক্যান্ডেল সহকারে।
আচ্ছা, এই যে যেটাই নেব। আচ্ছা, আর এই যে টু পিসের ইয়ে, এটার মধ্যে আমরা নাটস ফ্রুটস রাখতে পারবো, চকলেট।
এই টু পিসের এটা আপনার নাটস টাটস ফ্রুটস ট্রুটস রাখতে পারবেন 1550 টাকা।
1550। তিনটার ক্যান্ডেল হোল্ডার 2050।
এই তিনটার এটা আপনার 2050 উইথ আপনি পাবেন হচ্ছে এরকম ক্যান্ডেলগুলো ফ্রি পাবেন, এগুলো ফ্রি পাবেন তিনটা।
হ্যাঁ, কাঠি ক্যান্ডেল। আচ্ছা আচ্ছা, আর এই এই এটা কত?
তারপরে এই যে গ্লোবটা, এটা এই যে ক্যান্ডেল স্ট্যান্ডটা, এটার প্রাইস হচ্ছে 1550, 1850, এটা 2250 টাকা।
এটা আর এই তিনটার সেট, তিনটার সেট।
তারপরে দেখেন জি, তারপরে দেখেন এই যে সুন্দর হোয়াইট কালারের মধ্যে এখানে কিন্তু একটা সিঙ্গেল বল দেওয়া আছে, খুবই কিউট, খুবই কিউট একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা হ্যাঁ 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 হ্যাঁ, এটা কত?
এটার প্রাইস 2650 টাকা, সম্পূর্ণ ফাইবারের মধ্যে।
আচ্ছা, আর ওই যে পাশে পাতা ডিজাইন দুটো,
পাশের পাতা ডিজাইনগুলো 2250 করে, খুবই কিউট।
ওকে, যেটাই নেবো একটা 2250।
এই যে দেখেন, এই যে দেখেন 2250 টাকা, খুবই সুন্দর।
বের করো না। ওকে, আর এই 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 ইয়াটা লাইট, হ্যাঁ 1050।
এটা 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 আপনি 1050 টাকা। এটা কিন্তু এভাবে খোলা যায়, এভাবে খোলা যায়, খুবই সুন্দর আগেরকার মহলে।
হ্যাঁ বাবা, ঠিক আছে।
আর ভিতরে একটা ক্যান্ডেল পাবেন সুন্দর জ্বালানো।
হ্যাঁ আচ্ছা, আর এই গার্ডেন ইয়াটা এত কিউট।
এই গার্ডেনটা 1150। এটা মানুষজন এত পরিমাণে পছন্দ আর চাহিদা দেখাইছে, আমরা 500 পিস আনছি শুধু কাস্টমারের জন্য জি।
হ্যাঁ ওরে বাপ রে বাপ, শুধু নিয়ে নেন এখন বাজেট প্রাইস একদম শুনে।
আর যদি না বিক্রি হয় নিজের বাসায় নিয়ে সাজাই দিবে, এত পরিমাণে সুন্দর যে লস নাই।
<laughs> আচ্ছা বল, এখন টিস্যু বক্স কোনটা কত?
এটা ফাইবারের, এটার দাম দিচ্ছি মাত্র 650, মেটালের 1750, 1750, 1750।
হ্যাঁ, আর ওগুলো হচ্ছে ফাইন।
এবারে নতুন একটা কালেকশন আছে, নতুন কি কালেকশন বলেন তো?
আচ্ছা বল।
সেই আগের জিনিস আমরা রিস্টক দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন কার্ডের টিস্যু বক্স, এটা আপনার থাকবে একদম ডিসকাউন্ট অফার প্রাইসে।
কত বলো?
এটা মাত্র থাকবে, সব সময় তো 2200 করে বেচছি, আজকে সিন্ডিকেট ভেঙে দিব মাত্র 1750,
আচ্ছা, মাত্র 1750 টাকায় পাবে এটা।
1750।
আচ্ছা, ঝটপট আমরা আরো কিছু শোপিসের দাম জানবো।
তারপরে হচ্ছে এই যে দেখেন, এটারই আর একটা সিলভার কালার রয়েছে, এই যে একই দামের, এই যে দেখেন সিলভার কালারের মধ্যে, ওকে, গোল্ডেন এন্ড সিলভার, যার যেটা লাগবে নিয়ে নেবে।
হ্যাঁ, এটাও এই দামই, ঠিক আছে। হ্যাঁ, গোল্ডেন অ্যান্ড সিলভার, যার যেটা ভালো লাগে নিয়ে নেন। আচ্ছা, এইটার দাম কত রাখি?
কোনটা আপু?
এটা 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 এটা, হ্যাঁ, তার পাশে এটা, তার পাশে,
কোনটা? এটা এটা 2250 টাকা। এটা আপনি 1550, 2050। এটা আপনার, এটা মাঝখানে কিন্তু গ্লাস, ঠিক আছে, এটা ফ্লাওয়ার বেজ হিসাবে ইউজ করতে পারবেন জি।
হ্যাঁ হ্যাঁ জানি, আবার ক্যান্ডেলিয়া হিসাবে ইউজ করা যায়। বলো।
এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 1850, এটা হচ্ছে 1650, 1050, এটা 2850 জি।
তার পাশেটা, তার পাশে পেছনের ফ্লাওয়ার ভাসটা 2850। ক্যান্ডেলের এই তিনটার সেট।
এই সেটটা আপনার 4250।
আচ্ছা, এই যে কৌটা টাইপের তিনটার সেট, হ্যাঁ, এই ট্রে দিয়া টোটালটা?
এই যে ফুলদানিটা আলাদা, এই কৌটা টে দিয়ে এই টোটাল এটার প্যাকেজ প্রাইস হচ্ছে মাত্র 3850।
আচ্ছা, আর এই ক্যান্ডেল হোল্ডারটা?
কোনটা?
এটা?
এটা এটা এটার আমরা প্রাইস দিচ্ছি অনলি ফর 1850।
আর এই পাখি স্টাইল শোপিসটা?
এটা আপনার 1550। এটা কিন্তু খুব সুন্দর আপনি, এটা দেখাইতেই হবে।
ওকে, পাতা? হ্যাঁ দেখেছি, এটা পাখি স্টাইল খুব সুন্দর।
এই যে দেখেন 1550। আর এই পাতাগুলোর প্রাইস দিচ্ছি 1050 টাকা করে, 1050, 1050।
আচ্ছা, পাতা পার পিস? ওকে ডান। আচ্ছা, আর হ্যাঁ, আর এই যে যেটাই নেব স্কয়ার ভাইয়া।
আর এই যে মেড ইন বাংলাদেশের প্রাইস দিচ্ছি 1250। আর এই যে এখান থেকে যেটাই নিবেন 1350 টাকা করে পড়বে।
আচ্ছা, যে টবে যেটাই নেব 1350 করে পড়বে।
জি, 1350 টাকা করে পড়বে।
তিনটার ক্যান্ডেল হোল্ডার এইগুলো দাম?
তিনটার ক্যান্ডেল হলে এই তিনটা 3800 টাকা, 3800 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে পিঙ্ক কালার দুইটা ইসের সেট আছে কত?
এখানে এটা এটা আপনার 1850, এটা আপনার 2250।
হ্যাঁ দুইটা।
একটু আমি টাইম নিয়ে এই যে নিচে এখানে আসি, এখানে খুব কিউট কয়টা জিনিস আছে।
আচ্ছা হ্যাঁ নিচে, হ্যাঁ বলো।
এটা 1350। আর এগুলো আমার দেখা খুব অসাধারণ, এগুলো কিন্তু বড় সাইজের সিরামিকের।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবধানে আসতে ধরো।
দুইটা যদি আমি দুই হাতে নেই তাহলে সবাই বুঝতে পারবে। আসলে কি আপু, আমরা সব সময় চেষ্টা করি কি কাস্টমারদেরকে দেখানোর জন্য বেস্ট কোয়ালিটি।
সিঙ্গেল পিসের দাম বলো। হ্যাঁ, বেস্ট কোয়ালিটি, ডিফারেন্ট কিছু বলো।
এই যে দেখেন, এটা আপনার 2250 টাকা, এটা কিন্তু বড় সাইজ, এটাও 2250 টাকা।
হ্যাঁ হুম হুম, ওকে ডান।
দেখেন লুকটা দেখেন, লুকিং লাইক অফ ওয়াও, সবাই পছন্দ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই শোপিসটা কত?
এই যে দেখেন এই শোপিসটা, এটা এটা এই পাশেরটা, এটার প্রাইস 3250।
ক্যান্ডেল হোল্ডার না, এই পাশেরটা? হ্যাঁ ওকে, তারপরে ফুলেরটা?
এটা হচ্ছে এটা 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 আপনি 3250।
ফুলেরটা হ্যাঁ মাঝখানে, আর এই পাশে?
এটা আপনার 3800, সরি এটার প্রাইস হচ্ছে 4850।
আচ্ছা, তারপরে এই পাশে আসো, এই তিনটার ক্যান্ডেল হোল্ডার।
এই তিনটার ক্যান্ডেল হোল্ডারের প্রাইস দিচ্ছি 4850।
আচ্ছা, এই ছোটটা এটা কত?
এটা এটা 2050, এটা 1850।
এই সি গ্রিন। আর এটারই বড় সাইজ। আচ্ছা আচ্ছা, চাইনিজ এগুলা কোনটা কত?
এটারই বড় সাইজ হচ্ছে 2850 টাকা। এই সাইনি যেটা আপনি 2550, আর এগুলো 2850, 2850, বড় ছোট আছে এখানটায়।
ঠিক আছে। আচ্ছা,
আর মেটালের গুলো হচ্ছে 2250, 2250।
2250, 2250।
তাছাড়াও এই যে দেখেন সব সুন্দর শোপিস সাজানো আছে
আচ্ছা, এখন আসবো যে জিনিসটা হচ্ছে আজকের ভিডিওর একেবারে মূল আকর্ষণ, তিনটার একটা জোড়া টব।
টপ।
এই তুমি কি স্ট্যান্ড আলাদা বেচবা, টব আলাদা বেচবা, ফ্লাওয়ার আলাদা বেচবা, কি স্টাইলে বেচবা?
আমি বলি এটার টোটাল একটা প্যাকেজ দিয়ে দিব, মানে এই সেটটা টোটাল যেটা আছে এটা ফুল সহকারে, জি ফুল সহকারে এটা পাবেন মাত্র।
আচ্ছা, ফুল টুল সহ? ফুল কি এখানে যা রাখছো তা নাকি আরো অন্য কোনো ডিফারেন্ট?
আপনি এটার মধ্যে যেই ফুল দিয়ে আমাদের অ্যাভেলেবেল আছে আমরা দেখাবো অপশন, সেই কোনো ফুল দিয়ে আপনি নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা, প্রাইসে ভেরিয়েশন হবে না,
এটা প্রাইস যে ভেরিয়েশন হবে না, যেহেতু এটা আজকের একই দামের মধ্যে ফুল দিয়ে দিবে।
একই দামের মধ্যে ফুল দিয়ে করবা।
এটার প্রাইস 3850।
আচ্ছা
এটা কিন্তু সিরামিক কোটিং এটা, আর এটা হচ্ছে ডোকো প্রিন্ট করে মেটালের মধ্যে।
আচ্ছা
দেখেন সাইজটাও বড় একটা, হ্যাঁ জি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা একটার দাম বললা, আবার মাঝারি সাইজটা
তারপরে হলো এটা হচ্ছে 3500 টাকা। এটা অরিজিনাল ডোকো প্রিন্ট করা, আর এটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক কোটিং, অনেক হেভি হবে, হেলে দুলে পড়বে না।
3500। আচ্ছা, আর ফুলগুলো এখন যেরকম ভেতরে ঢুকেছে ওরকম থাকবে না, ওরা কিন্তু ফুলগুলো উপরে হ্যাঁ এনহ্যান্স করে দিবে।
জি এরকম থাকবে না, উঁচু করে দিব, ঠিক আছে। জাস্ট এই যে এটা পড়বে হচ্ছে 3050 টাকা, অনলি 3050 টাকা।
এটা ছোট। ওকে ডান। আচ্ছা, আর এখন আসি,
আর এখানে কিউট একটা ঝুপ, মানে এখানে যে কোনো টপ টুপ রাখতে পারবেন আপনি।
হ্যাঁ এটা একটু বন্ধ করে দেখাও তো রাকিব কিভাবে একটার মধ্যে।
এটার প্রাইস দিচ্ছি আমরা, এই যে আপু এটা একদম ছোট হয়ে যায়, এই যে দেখছেন হয়ে গেছে গা, ঠিক আছে।
চমৎকার, মানে অসাধারণ।
আবার এই যে খুলে দিলাম, এই জিনিসটা 3200 টাকা পড়বে, চাইনিজ ইম্পোর্টেড, 3200 টাকা।
এই জিনিসটা কত? এই জিনিসটা কত রাকিব? ওয়াও, কি বলে, কি বলে,
আপু আমি একটা দিন বলছি কিন্তু রাকিব এন্টারপ্রাইজ যেটা আনবে ভালো কোয়ালিটি দিয়ে 10 টাকা যতটুকু কম দিতে পারে মানুষকে।
ডান।
বিজনেস একদিনের জন্য না, আমি হিসেব করি যে একটা কাস্টমার আমার কাছে কিনলো, সে যাতে সারাটা জীবন কিনতে পারে, এই আশাই করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে আসি রাকিব, তুমি এই কর্নারে যে আরো টপগুলো আনছো একটু দেখাও।
এগুলো আপু, এগুলো দেখবেন, এটা আপনার প্রাইস দিচ্ছি 3500 টাকা, আর এটা দিচ্ছি 4500 টাকা, 4500 টাকা।
হ্যাঁ একটু দেখি। টুলের মতো 3500, বড়টা 4.5। তারপরে ওই যেটা ফুল রাখছো উপরের সিরামিকিয়া সব।
জি আপু, এটা কিন্তু আমরা সুন্দর ডিজাইন করছি, তো আমাদের ওইটা কিন্তু মনে করেন এখনো রেডি হয় নাই, মানে এখানে সুন্দর এটার জন্য আলাদা সেট আনছি আমরা।
আচ্ছা, সো এই সেট আপ সহ আমরা নেক্সটে কিন্তু ভিডিওতে এগুলো দেখাবো।
নেক্সট ভিডিওতে আসবো, তার আগে আরেকটি সুন্দর দেখাই দিই, যেটা আমরা প্রথম দ্বিতীয় ভিডিও আমাদের সব উদ্বোধন হওয়ার পরে ভিডিও করছি এই টপ দিয়ে।
তার আগে হ্যাঁ দেখাও। হ্যাঁ ওই যে এটা ফ্লাওয়ার ধান। হ্যাঁ
আপু আমি মিনিমাম 1000টা ফোন পাইছি যে এই ফুলটা নিতে চাই এই টবে, তো আমরা মিনিমাম 10টা টব আনছি, ফুলের কোয়ান্টিটি আমাদের কাছে আছে।
আল্লাহ গো। হ্যাঁ এখন এটা দেখাই দাও।
এটা কিন্তু স্মেল বের হয়, এই যে সুখে টাকা দিবেন আমাকে, ঠিক আছে।
হ্যাঁ এটা বলো। হ্যাঁ আচ্ছা বলো এখন কত?
এই যে সিরামিকের টপ, এই যে এটা হচ্ছে রাবারের সম্পূর্ণ, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
হ্যাঁ হুম হুম হ্যাঁ ওকে।
এটার প্রাইস 5200, 5200 হলে এটা নিতে পারবেন।
তারপর আরেকটা ওই পাশে।
তারপরে দেখেন আপনাদের জন্য রেখেছি হচ্ছে সিরামিকের টবে, এটা আপনার আবার আছে 4250।
হ্যাঁ ওকে ডান।
এই যে সিরামিকের টব দাম কমে পাইছি, ফ্লাওয়ারটা সেম কিন্তু বেজের জন্য দাম কমে বাড়ে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
হুম হুম হ্যাঁ অবশ্যই বেজ অনেক ইম্পর্টেন্ট।
তারপরে হচ্ছে আপনাদের সবার পছন্দের অর্কিড এবং হোয়াইট, এটা আমরা প্রাইস দিচ্ছি 5200 টাকা।
অর্কিড হোয়াইট ফাইন।
এখন আমার কথা হচ্ছে আমাদের এখানে আরও লো বাজেটেরও আছে, একটু ক্যামেরাটা ঘুরায় লো বাজেটেরগুলো একটু দেখাই দেন।
আমি দেখাই একটু ক্যামেরা ঘুরাইয়ে।
ওই যে পিছনের সাইডে আমাদের সব ডিসপ্লেটা করা, ওই যে।
বহুত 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 ওই টবে নিলে প্রাইস অনেক কমবে।
আর এখানে একটা টুল আছে, এই যে দেখেন এখানে একটা টুল আমরা নিউ আরএভেল কালেকশন করছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা টুল।
হ্যাঁ এক্সক্লুসিভ মিরর, মিরর টুল।
দেখেন এই যে সামনে উপরে মিরর, এই যে এটা একটু নিচে নামাই, এই যে দেখেন আপনি, এই যে এখানে নামাইলাম না, তারপরে এই এরকম একটা যদি আমরা এটার উপরে যদি দিয়া দেই সেই রকম লাগবে।
খালি কবে নিজের একটা, হ্যাঁ এটাই একটা রাখো। হ্যাঁ সেই সেই। হ্যাঁ এইটা যদি কারোর নিজের ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট বা কি বলে নিজের বাড়ি থাকে ভাই, তার এন্ট্রেন্সের জন্য নিয়ে নেন না, একবারে জোস একটা জিনিস।
তারপরে যদি আমার ভালো না লাগে এই এটা বাদ, এবার এটা দিয়ে দিলাম সাজায়, এতটা ভালো লাগবে।
মানে যেটাই দিবে আমার মোটামুটি ভালোই লাগবে।
এবার বলি এই টুলের প্রাইস দিচ্ছি আমরা 7800, সম্পূর্ণ ক্রিস্টালের মধ্যে, ওয়েট অনেক হেভি হবে।
হ্যাঁ হুম হ্যাঁ আর অর্কিডের
আর এই অর্কিড দিয়ে এই টপটার প্রাইস দিচ্ছি মাত্র 4800 টাকা।
ওকে।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই মানে শেষ করব, তবে অর্ডার প্রসেসটা বলে দিব।
তবে অর্ডার প্রসেসটা বলো। হ্যাঁ
সারা বাংলাদেশ রাকিব এন্টারপ্রাইজ থেকে পণ্য কিনবেন, একটি টাকা অ্যাডভান্স লাগবে না। আপনি যেই পণ্যটা দেখছেন জাস্ট সেটার স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন, ভাই আমি এটা এটা চাই।
ক্যাশ অন ডেলিভারি। হুম
এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, অথবা সরাসরি স্ক্রিনশটটা নিয়ে শোরুমে চলে আসেন, আপনি পছন্দের পণ্য আপনি নিয়ে যান আর আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ অনলি 200 টাকায়, 20,000 টাকার প্রোডাক্ট কিনলেও 200 টাকা ডেলিভারি চার্জ।
ওকে, মানে এর চেয়ে বাড়ছে না।
জি, এর চেয়ে বাড়ছে না, কারণ হচ্ছে আমরা চাই আমাদের যে কাস্টমাররা আছে তারা যাতে মনের খুশিতে যাতে এক্সট্রা কোনো খরচ না দিয়ে পারচেজ করতে পারে।
আচ্ছা তারা খুশি থাক, মানে ডেলিভারি চার্জের ভয়ে যেন প্রোডাক্ট কেনা হয় অসুবিধা না হয়।
জি আসলে। আর আজকের মতো এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লাইভে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।